একটা একটা দিন যেন এক একটা অভিজ্ঞতা দিয়ে যাচ্ছে। অনেক কিছু শিখছি, অনেক কিছু দেখছি, যেগুলা নিজে কোনোদিন কল্পনা করতে পারিনি, সেগুলা মানুষের কাছ থেকে দেখে দেখে শিখছি। আর এইভাবেই কেটে যাচ্ছে দিন। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। সারাদিন ধরে আজকে বৃষ্টি হয়েছিল, মানে অল্প একটু বৃষ্টি হয়, তারপরে আবার থেমে যায়। তো এইরকম তাই ব্যালকনিতে এক কাপ চা নিয়ে বসে গিয়েছি। কচুর লতি এটা ঠিক করতে কিন্তু 2-1.5 ঘন্টা সময় লাগে, অথচ খাইতে 5 মিনিটও সময় লাগে না। এটা আমার হলো পছন্দের একটা ডিশ। আমি কচু ভীষণই ভালোবাসি, এই কারণে আমার হাজব্যান্ড আমাকে একটা অন্য নাম দেয় মাঝে মাঝে। হঠাৎ করে প্রশ্ন করে, কচু জানি কে পছন্দ করে, মুখে তো বলতে পারে না, তো এইভাবেই হলো হচ্ছে ঠাট্টা করে। কিন্তু আমি কচু ভীষণই ভালোবাসি, সেটা হোক কচুর লতি, হোক কচুর পাতা বা হোক কচুর ঘাটি। তো আজকে এই কচুর লতি শুটকি দিয়ে রান্না করছি, তারপরে আলু ভাজি করছি পেঁপের ফুল দিয়ে, আর হচ্ছে কুমড়ো ভাজি, কই মাছের ঝাল, মানে কই মাছের তেল কই, এই সমস্ত রান্নাই থাকছে, সাথে আছে ডাল আর ভাত, তো সেটা তো আছে। তো রান্না বান্নাতে শুরু করে দিয়েছি অলরেডি। আমার একটা ভাজি অর্ধেক হয়ে গেছে, ওই চুলায় ট্রান্সফার করলাম। আবার এখানে কুমড়ো ভাজি বসিয়ে দিয়েছি, একটু তেজপাতা, একটু শুকনা মরিচ আর একটু কালো জিরা দিয়েছি। একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে কুমড়োগুলো দিয়ে ভেজে নিব। এটা ভাজা তো অনেক সহজ, আর প্রচুর পরিমাণে পানি থাকে, তো এই কারণে রান্নাটাও কিন্তু একদম নির্দ্বিধায় হয়ে যায়। এটাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হয় না। আবার ফ্রাইং প্যানে রান্না করা হচ্ছে, এই কারণে নিচে ধরেও যাবে না। তো রান্না করতে করতে আবার এইটাকে এই পাশে ট্রান্সফার করলাম, পেঁপের ফুলটা দিয়ে দিয়েছি। আলু ভাজা যখন হয়ে গেছে তখন পেঁপের ফুলটা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব, বেশিক্ষণ সময় আর লাগলো না। আর আমার আজকে এত দেরি করে ভিডিও দেওয়ার কি কারণ জানেন? ফিল্মোরা নামের একটা ইয়ে আছে, এই যে ভিডিও এডিটিং, সেখানে এডিট করেছিলাম, এমন সমস্যা দেখা দিয়েছে, তারপরে বাধ্য হয়ে আবার শর্টকাটে চলে এসেছি। মানে কি বলবো, দুইবার তিনবারের মতো এডিট করে তারপরে ভয়েস কভার দিচ্ছি, এই কারণে দেরি হয়ে গেল। ইয়াটা যেটা হলো হচ্ছে আমাদের নিয়ম, সেই নিয়মটা আর কি করা গেল না, আজকে নিয়মের বাইরেই চলে এলাম। বেশ দেরি করে আজকে ভিডিওটা দিচ্ছি। এই ভিডিওটা যদি আজকে না দেয় তাহলে আগামীকালকের ভিডিওটা আবার স্কিপ পড়ে যাবে। এই কারণে ডেইলি ভিডিও যেহেতু শেয়ার করি, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করাটাই ভালো মনে করেছি দেখে এইভাবে দেরি হয়ে গেলেও তারপরে ভিডিওটা দিয়ে দিচ্ছি।
আর এই ভিডিও এডিটিং করে ভিডিও পোস্ট করাটা একটা নিত্যনৈমিত্তিক কাজের মধ্যে পড়ে গিয়েছে। এটা যতক্ষণ না করছি ততক্ষণ পর্যন্ত মনে শান্তি আসে না। তো এটা এডিটিং করাও যেন একটা বিশাল কাজ। জি, এটা বিশাল কাজই, তাই না? এই যে ফিল্মোরাতে 1.5 ঘন্টার মতো করে এটাকে এডিট করলাম। এডিট করার পরে একটু অন্য জায়গায় চাপ লেগে গেল, ভিডিওটা কি হয়ে গেল, মানে ওই পাশ থেকে এক্সিট হয়ে গেল। এক্সিট হওয়ার পরে সেটাকে আনার চেষ্টা করলাম, কিন্তু পারা গেল না। পরে আবার এই ভিডিওটাকে এই যে শর্টকাটে নিয়ে এসে এডিটিং করে তারপরে ভয়েস কভার, কি একটা হেপায় পড়ে গেলাম আজকে। এই যে কই মাছ, এখানে তিন পিস কই মাছ ছিল, একটা ছোট, দুইটা বড়, সেগুলোকে একটু তেল কই করব। অনেক দিন ধরে খাওয়া হয় না, এটা আনা হয়েছিল এই মাসের, মানে জুলাই মাসের শুরুর দিকে। তো মাছটা রয়ে গিয়েছিল, সেই মাছটার তেলকই করছি। আর হচ্ছে কচুর লতিটাও রান্না হয়ে গেল। কচুর লতিটা রান্না করেছিলাম হলো চেপা শুটকি কাঁঠালের বিচি দিয়ে। আর সেইভাবে রান্না করে খাইতে যে ঠিক কতটা স্বাদ, সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। পছন্দনীয় একটা সবজি রান্না করলাম কচুর লতি, এটা দিয়ে বেশ ভালোভাবে খাওয়া হয়ে যাবে। দেখতে পেলেন আগুন জ্বলে উঠেছে ফ্রাইং প্যানে। এরকম ছোট্টখাটো দুর্ঘটনা যখন রান্নাবান্না করতে যাই তখন হয়, সেইটাতে মনোবল হারালে কিন্তু চলবে না। ধৈর্য ধরে একটু নাড়াচাড়া করলে বা হলো চুলা থেকে ফ্রাইং প্যানের যে হ্যান্ডেল আছে ওইটাকে ধরে তুললে কিন্তু এতে কোনো প্রবলেম হয় না। আমি অবশ্য এটা দেখে অভ্যস্ত, তো আমার কিন্তু নার্ভাস লাগেনি, আমি ঠিকই সেটা হ্যান্ডেল করে নিয়েছি আর রান্নাটাও করে নিলাম। তো আজকে ঠিক কতগুলো রান্না করলাম, চার পাঁচটা আইটেমের মতো। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।